চল দুপা হেঁটে আসি আজ রাতে রাস্তার ভিড় ঘুমোতে যাবে যখন রাস্তাটাকেই ফেলে চল তখনই তার শূন্য বুকের ওপর ক্লান্ত পায়ে হাঁটব দুজনে নিঃশব্দে একসাথে চল আজ আবার রাতে হাঁটে নির্জনে পাকা রাস্তার কুয়াশা ভেজা ধুলোর গন্ধ মেখে পুরোনো দিনের গল্প করবো অনেক তুই না হয় শুনবি হাঁটতে হাঁটতে হালকা বাতাসে সামনে এগোতে এগোতে চার মাথার ওই মোড়ে হঠাৎ যদি ইচ্ছা করে তোর হাতের বন্ধনে কোমর ঘিরে ধরতে তবে কাছে টেনে নিস একবার ফাঁকা পথের ঠিক মাঝখানে কথা না হয় নাইবা বলবি তখন শুধু চোখের গভীর ক্লান্তি তুলে ধরবি কানের কাছে উষ্ণ সে নিঃশ্বাসে না বলা কথা তবুও বুঝিয়ে দিবি কানের নিচে গলার এক পাশে তোর চেনা ঠোঁটের ক্লান্তি না হয় মুজবি। কপালের কোণে এক ফোঁটা ওই ঘাম মুজতে খোলা চুলের রুমাল খুঁজবি কিছু কথা যা শোনাতে চাষনি কাউকে ঠোঁটের উপর ঠোঁট রেখে তাই বলবি বহুদিন পর আবার রাতের রাস্তায় কেন জোর করে আবার ডেকে আনলি কেন জোর করে আবার ডেকে আনলি থ্যাংক ইউ ভেরি মাছ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমি তোমাদের সববার বন্ধু অনিমেষ এতক্ষণ এই কবিতাটা পার করে শোনালাম কবিতাটির নাম হচ্ছে কেন জোর করে আবার ডেকে আনলি কবি স্বামীল বিশ্বাসের লেখা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না থ্যাংক ইউ ভেরি মাচ ওয়ান সেকেন্ড আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে টেল দেন সবাই খুব ভালো থাকো সুস্থ থাকো টাটা বাই বাই নমস্কার